আসসালামু আলাইকুম, Morsheda mini kitchen আপনাদেরকে স্বাগত। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে তৈরি করব কোনো রকম ছানা তৈরির ঝামেলা ছাড়াই তুলতুলে নরম রসগোল্লার রেসিপি। বাড়িতে যদি সুজি থাকে তবে তাতেই হবে। উৎসব হোক কিংবা হঠাৎ অতিথি, এই মিষ্টি সবার মন জয় করবে। আজকের রেসিপি এমন একটা মিষ্টি যা একবার খেলেই বারবার খেতে ইচ্ছে করবে। চলুন আজ একটা সহজ আর মজাদার মিষ্টি বানিয়ে ফেলি ঘরেই। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা মিষ্টির রেসিপি যা একদম সহজভাবে তৈরি করা যাবে বাড়িতেই, কোনো ঝামেলা ছাড়াই। তাহলে আর দেরি না করে চলুন চলে যাই মূল রেসিপিতে। চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক কাপ তরল দুধ। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই তিন মিনিট জাল করে নেব। খুব বেশি সময় নিয়ে জাল করতে হবে না। যখন দুধটা একটু গরম হতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এ পর্যায়ে চুলার আঁচ লোতে রাখতে হবে। সুজি দেওয়ার পর সাথে সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার দলা পেকে না যায়। মিষ্টির জন্য একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। চুলার আঁচ লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। এখন ভালোভাবে মিক্সড করে নেব। চিনি দেওয়ার পর ডোটি আরেকটু নরম হয়ে যাবে, একটু চিনি থেকে পানি ছেড়ে দেবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেছে। এখন দিয়ে দেব এক চা চামচ ঘি। ঘি দেওয়ার কারণে ডোটি অনেক স্মুথ হবে এবং প্যানের গায়ে লেগে যাবে না। ডোটি এখন নামিয়ে নেব। ডোটি কিন্তু বেশি শক্ত করা যাবে না, নরম অবস্থায় নামাতে হবে। ঠান্ডা হলে আরেকটু শক্ত হয়ে যাবে। সুগার সিরাপ বানানোর জন্য চুলায় একটি পাত্র দিয়ে দিচ্ছি এক কাপ চিনি ও দুই কাপ পানি। এখন চিনিগুলো জাল করে ফুটিয়ে নেব চিনি গলে যাওয়া পর্যন্ত। এখন একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। চিনিগুলো ফুটে উঠেছে। এখন চুলার আঁচ লোতে রেখে দেব একটি ঢাকনা দিয়ে ঢেকে।
এখন ডোটি ভালোভাবে মথে নেব। ডোটি একদম ঠান্ডা করা যাবে না। যখন আপনার হাতে স্পর্শ করে কাজ করতে পারবেন তখন ডোটি ভালোভাবে মথে নিতে হবে ঘি মেখে। এখন একটু একটু ডো নিয়ে হাতের সাহায্যে গোল করে মিষ্টি বানিয়ে নেব। ঠিক এভাবে মিষ্টি বানানো হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি মিষ্টি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি মিষ্টিগুলো কিভাবে বানাচ্ছি। মিষ্টি বানানো হয়ে গেছে। আমার এখানে দু তিন চার পাঁচ বারো পিসের মতো মিষ্টি হয়েছে। এখন মিষ্টিগুলো সুগার সিরাপে দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো মিষ্টি আমি সুগার সিরাপে এখন দিয়ে দেব। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচ বাড়িয়ে ছয় থেকে সাত মিনিট জাল করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। সাত মিনিট পর ফিরে এলাম। এখন মিষ্টিগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। এই পর্যায়ে মিষ্টি কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এখন চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে এবং ভিতরেও পুরোপুরি পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিগুলো কেমন হয়েছে। আমার রেসিপিটি ফলো করে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। কেউ বলতেই পারবে না যে এই মিষ্টিটি বাড়িতে বানানো এবং সুজি দিয়ে তৈরি করা।
আজকের রেসিপিটি এখানেই শেষ করছি। মিষ্টি বানানো আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এরকম আরও রেসিপি পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।